নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছে প্রাইম টাইমে দিনভরের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। এগরায় বেসরকারি ব্যাংকের শাখায় হঠাৎই উত্তেজনা, একের পর এক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও। সঠিক কারণ না জানতে পেরে ক্ষোভে ফেটে পড়েন সেখানে স্থানীয়রা। ঘটনার জেরে ব্যাংকের সামনে জড়ো হয়ে উত্তেজিত গ্রাহক বৃন্দরা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ।
এগরায় এক বেসরকারি ব্যাংকের শাখায় বিক্ষোভ গ্রাহকদের, অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়ার অভিযোগ। বেসরকারি ব্যাংকের একরা শাখায় বিক্ষোভ গ্রাহকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকের একরা শাখায় বেশ কয়েকজন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। কোনো কোনো গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা পুরো কেটে নেওয়ার পরেও মাইনাস ব্যালেন্স হয়ে যাচ্ছে, ফলে গ্রাহকেরা সঠিক কারণ বুঝতে পারছেন। বৃহস্পতিবার দুপুরে পটাশপুর ও এগরার বেশ কিছু গ্রাহক ব্যাংকের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, ব্রাঞ্চ ম্যানেজার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার সঠিক কারণ জানাচ্ছেন না। কখনো বলা হচ্ছে Reserve Bank of Indian rules মেনে টাকা আটকে রাখা হচ্ছে, আবার কখনো বলা হচ্ছে অনলাইন ফ্রড বা সাইবার ক্রাইম সংক্রান্ত কারণে টাকা কেটে রাখা হচ্ছে, যার ফলে গ্রাহকেরা ব্যাপক সমস্যায় পড়েছেন। কেউ চিকিৎসা করাবে বলে টাকার জন্য বারবার ওই শাখায় গিয়ে নাজেহাল হচ্ছেন। ব্যাংকের ন্যূনতম পরিষেবা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ গ্রাহকেরা। তাদের বারবার হয়রানির শিকার হতে হচ্ছে বলে দাবি। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ওই ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার মৌখিকভাবে জানিয়েছেন, আমরা এই বিষয়ে বেশি কিছু বলতে পারবো না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে বলতে পারবেন। তবে সাইবার ক্রাইম ও অনলাইন ফ্রড সংক্রান্ত সমস্যার ওই অ্যাকাউন্টগুলোর টাকা আটকানো আছে। প্রত্যেকের ইমেলে বিষয়টি জানানো হয়। হয়তো এক্ষেত্রে যারা বিক্ষোভ করছেন তাদের কাছে মেইল যায়নি। সমস্যা সমাধান হলে নিশ্চয়ই গ্রাহকেরা আবার ব্যাংকিং পরিষেবা পাবেন। তবে এই বিষয়ে বিস্তারিত আমরা বলতে পারবো না। কিন্তু অবিলম্বে এই সমস্যা সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন গ্রাহকেরা।
আচ্ছা, প্রথমে বলি, আমার নাম এস কে শেখ সাদ্দাম হোসেন, বাড়ি হচ্ছে আমার এগরা এক নম্বর ওয়ার্ড। আমার এই অ্যাকাউন্টে ব্যবসার ক্ষেত্রে আমি একটা কারেন্ট অ্যাকাউন্ট, দুটো সেভিং অ্যাকাউন্ট, আমার এই ব্যাংকে তিনটা অ্যাকাউন্ট চলতো। এবার একটা কারেন্ট অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা তার লিমিট ছিল, সেই লিমিট যদি পেরিয়ে পঞ্চাশ হাজার আপ হয়ে যেত, সেখানে অ্যাকাউন্টে কী হতো, আমার মাইনাস হয়ে যেত পাঁচ থেকে দশ হাজার টাকা পার টাইম। এবার আমি বুঝতে পারতাম না প্রথম প্রথম, আমি ভাবলাম আমার অ্যাকাউন্টে বারো হাজার টাকা দিয়ে আমি কারেন্ট অ্যাকাউন্ট খুলেছি, হয়তো আমি পাঁচ থেকে দশ লাখ টাকাও ট্রানজ্যাকশন করতে পারবো। ব্যবসার ক্ষেত্রে কি ইউপিআই ট্রানজ্যাকশন হয়, আইএমপিএস হয়, এনএফটি হয়, এটা কিন্তু ব্যাংকে কোনো স্টাফ আমাকে বলেনি খুলে।
আমি যখন জানতে পারলাম যে কী কারণে আমার মাইনাস হচ্ছে, তখন আমাকে বলা গেল যে তোমার পাঁচ লাখ টাকা তোমার লিমিট, তুমি দশ লাখ টাকা করেছো কি আট লাখ টাকা করে, তার জন্য ফাইন হয়েছে।
কালকে ন তারিখ ছিল, কালকে ওই এসইউসিআই এর ধর্মঘট ছিল। তো হঠাৎ আমরা যে মুহূর্তে মোবাইলে অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে যাই শেখ রমজান, তখন উনি দেখেন যে উনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ছিল, ওটা কেটে নিয়ে প্লাস মাইনাস করে দিয়েছে আপনার এক লাখ টাকা। তখন আমরা ব্যাংকে এসে যখন যোগাযোগ করি, ওনারা বলেন আজকে তো বন্ধ আছে, আমরা সদুত্তর দিতে পারিনি। তবুও আমরা চেষ্টা করে কথা বলে গেছিলাম, ম্যানেজার সাহেব ভিতরে ছিলেন, উনি কথা বললেন না। আজকে আমরা আসার সঙ্গে সঙ্গে ওনারা থানায় ইনফরমেশন করলেন, থানা থেকে অফিসার এসেছিলেন। তো আমরা ম্যানেজার সাহেবের কাছে গেছিলাম এর সদুত্তর নেওয়ার জন্য। উনি এখানে লিখে দিলেন যে উনি সদুত্তর দিতে পারবেন না, কিসের জন্য এই অ্যাকাউন্ট থেকে কেটেছে। এই রকম আজকে দেখা গেল যে চার পাঁচ জনের অ্যাকাউন্টে সেম জিনিস হয়েছে এবং আমরা সবারই লিখিত দিয়ে গেছি, এখানে কমপ্লেনও দিয়ে গেছি। এটা আমরা থানায়ও এফআইআর করবো এর এগনেস্টে, এগরা অ্যাক্সিস ব্যাংক। ম্যানেজার সাহেব এখন কোনো সদুত্তর দিতে পারবেন না, এখানে লিখে দিয়েছে।
ছ মাস আগে একটা তেইশ হাজার টাকা মাইনাস হয়েছিল, ছ মাস আগে ছ মাস আগে একটা তেইশ হাজার টাকা মাইনাস হয়েছিল। তারপরে আবার এখানে আবার মাইনাস হয়েছে সাতাশ হাজার টাকা আবার মাইনাস হয়েছে।
কি কারণে কি কারণে মাইনাস?
এবারে বলছে ওরা কিছু বলতে পারছে না তো, দিদি বলছে কি সাইবার ক্লাবে কে এই এ করতে বলছে, ক্লাব করতে বলছে এই জন্য।
কারা? কি কর এখন কি করবেন?
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুর মধ্যেই খোলা আকাশের নিচে চলছে শিশু শিক্ষার কাজ। জলপাইগুড়ি ধূপগুড়ির এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কার্যত পরিণত হয়েছে মানবিক বিপর্যয়। শিশুরা পড়ছে প্লাস্টিকের ছাউনির নিচে, রান্না হচ্ছে জঙ্গলের পাশে, আর প্রশাসন রয়েছে নির্বিকার।
টিনের সামনে দিয়ে ঘেরা এক চিলতে জায়গা, যদিও উপরে ছোট প্লাস্টিক টাঙানো রয়েছে, আর তার মধ্যেই চলছে রান্না বান্না। অল্প দূরে শিশুদের খোলা আকাশের নিচে বসে পড়াশোনা করাচ্ছেন আইসিডিএস সেন্টারের দিদিমণি। আইসিডিএস এর রান্নাবান্না করা রান্নাঘরের পাশেই আশপাশ ভরা ঝোপ জঙ্গল, কার্যত সব মিলিয়ে একেবারে অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওপর নির্ভরশীল একাশি জন শিশু, আর তারাই খোলা আকাশের নিচেই কোনো মতে প্লাস্টিকের একটি ছাউনি টানিয়ে সেখানেই করছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পঠন পাঠন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের অভিযোগ, বারবার ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। তাই এক প্রকার বাধ্য হয়ে এভাবেই বাচ্চাদের নিয়ে খোলা আকাশের নিচে ত্রিপল খাটিয়ে পঠন পাঠন চলছে। দু হাজার সাত সালে শুরু হয় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। ঠিকানা বদলেছে তিনবার, কিন্তু এখনো পর্যন্ত জোটেনি স্থায়ী কোনো ঠিকানা। স্থায়ী ঠিকানার জন্য শুরু হয়েছিল কাজও, কিন্তু মাঝপথে তা থমকে যায়। এই অবস্থায় শিশুদের খাবার নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও সংশ্লিষ্ট বাড়ির মালিক।
কি করবো, যে বৃষ্টি ঝড় হলেও এই যে পরিবেশ তৈরি হয়েছে, সরকার কিচ্ছু করতেছে না এখনো।
হুম
ঘর খালি করছে এখনো চার বছর, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সাত বছর তো হয়ে গেল ওইভাবে পড়ে আছে।
হুম মানে বিল্ডিং বিল্ডিং আকারে কতটা মানে অসুবিধা হচ্ছে এখানে?
হ্যাঁ, অসুবিধা এখানে পুরো বাচ্চা কাচ্চা নিয়ে পুরো অসুবিধা হয়। কি করবে এখন, আমাদের তো করার কিছু নেই।
আচ্ছা, আপনারা যদি এখানে যদি করতে না দেন, মানে আপনারা তো কিছু একটা করতে হবে পরবর্তীতে।
হ্যাঁ, না আমরা তো জানি যে ঘর হয়েছে, ঘর হচ্ছে, হবেই, তো এখনো তো কিচ্ছু হচ্ছে না।
হুম হুম বর্ত
স্থায়ী জায়গা আছে, কিন্তু ঘর এখনো হয় নাই।
আচ্ছা, কত বছর ধরে এরকম অবস্থা?
এটা হচ্ছে সাত সাল থেকে এরকম করে আছি আমরা।
মানে আপনি যেমনটা বলছেন যে তিন বছর অলরেডি, মানে তিনটা জায়গা চেঞ্জ হয়ে গেছে।
হুম।
আর যেটা সেন্টারের জন্য যেটা বরাদ্দ করা, যেটা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিং এর কাজ কেন থমকে আছে কিছু জানেন তা?
এটা হচ্ছে একশো দিনের কাজের মাসের টাকা নাকি ঘর, এর জন্য আর কি বন্ধ হয়ে আছে।
আচ্ছা,
আমাদের উত্তরবঙ্গের এই ধরনের মানে অ্যাকচুয়ালি তো মেরুদণ্ডহীন অবস্থায় আমরা আছি, শিক্ষা কোনো নাই, স্বাস্থ্য নাই। আর আমাদের জনপ্রতিনিধি সম্মানীয় আমি বিধায়ককে বলেই বলছি, যাকে আমাদের সম্মানীয় দক্ষিণবঙ্গের নেত্রী, জননেত্রী, আমাদের বাংলার সিএম বলতে পারে, যাকে জিতে আসো তারপরে কথা বলো, তাহলে তার থেকে এই সমস্ত না হওয়ার কি হয়?
বলো, অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের এটা কি এটা কি ঠিক কোনোভাবে?
মরে যাবে বাচ্চাগুলো, মরে যাবে তো। এখানে স্বাস্থ্যের কোনো ব্যবস্থা নাই তো, এখানে কোনো তিরপাল দিয়ে এই ধরনের আইসিডিএস কেন্দ্র থাকে, এ থেকে লজ্জার কি হয়? তখন বলবে, যেমন আমাদের নেত্রী যখন বলতে পারে রেপ হলে দশ লাখ দিলে হয়ে যাবে, তাহলে এখানে পরে বলবে এখানে একটা ছিল যে কোনো সমস্যা।
কথা ছিল, কিছুদিন কাজ চলছে, কাজ চলার পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হুম। এই যে এত সুন্দর সুবিশাল বিল্ডিং বানিয়েছে, এখানে তো বাচ্চাদের তো খুব সুন্দরভাবে পড়ানো যেত।
হ্যাঁ, এখানে আমাদের বাচ্চা কাচ্চার ভালো হইতো, বাড়ি বাড়িরও ভালো হইতো, যে এখানে বলে নোংরা পরিবেশ, এখানে বলে এই সেন্টার বলে হবে না।
হুম।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। সমগ্র বারাসাত জেলা পুলিশের প্রতিটি থানায় চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোনের অভিযোগের কিনারা করলো বারাসাত জেলা পুলিশ। প্রায় একশো চারটি মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয় প্রকৃত মালিকদের হাতে।
সমগ্র বারাসাত জেলা পুলিশের প্রতিটি থানায় চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোনের অভিযোগের কিনারা করল বারাসাত জেলা পুলিশ। প্রায় একশো চারটি মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয় মালিকদের হাতে। এদিন বারাসাত জেলা পুলিশের এসডিপিও বারাসাত, আইসি বারাসাত, আইসি মধ্যমগ্রাম, এছাড়া পুলিশের একাধিক উচ্চপদস্থ কর্তারা উপস্থিত থেকে চুরি যাওয়া ফোন ফিরিয়ে দেয় মালিকদের হাতে। পাশাপাশি ফোন চুরি বা হারিয়ে গেলে থানায় গিয়ে শুধুমাত্র জেনারেল ডায়েরি ছাড়াও আরও বিশেষ কিছু পদক্ষেপের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করেন Barasat D S P Bidyagar Ajinkya Annat.
Under the guidance of S P Barasat ma'am, Barasat পিডির S O G প্রচুর ভালো কাজ করেছে। টোটাল মোটামুটি আট মাসের মধ্যে যতগুলো মোবাইল চুরি হয়েছে তার মধ্যে ওয়ান জিরো ফোর মানে একশো চার মোবাইল রিকভারি হয়েছে। তার মধ্যে আমি মোটামুটি এখন ফিফটি ফাইভ মোবাইল ডিস্ট্রিবিউটও করে করে দিয়েছি।
কতগুলো থানা মানে বারাসাত
বারাসাত পিডির মধ্যে যতগুলো থানা আছে আলাদা আলাদা করে সবাই ডিস্ট্রিবিউট হয়েছে।
এই ঘটনায় মানে কতজন অ্যারেস্ট আছে?
কতজন অ্যারেস্ট আছে ওটা আমাকে দেখতে হবে, কেন কি প্রত্যেক মোবাইল সঙ্গে একটা কেস রেজিস্টার হয়, তো কেসের ডাটা একটু আলাদা হয়ে যাবে।
এই মোবাইলগুলো কি কোনো জায়গায় বিক্রি?
করেছে এরকম জায়গা থেকে উদ্ধার হয়েছে?
আলাদা আলাদা জায়গায় বিক্রি করেছে, মুর্শিদাবাদ, মালদা, সবাই থেকে রেড করে করে এটা মতলব রিকভারি হয়েছে। আজকে আমার মাধ্যমে যেটা একটা ইস্যু ছিল বলার, ওটা আমি বলে দিচ্ছি আগে। রিগার্ডিং সি সিইআইআর পোর্টাল, এটা হচ্ছে সেন্ট্রাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। মানে যতগুলো মোবাইল আছে, যদি ধরুন আপনার মোবাইল চুরি হয়ে যায়, তারপরে আপনাকে কি করতে হবে? ফার্স্ট স্টেপ এটা, আপনি পুলিশ স্টেশন পুলিশ স্টেশনে যা, ওখানে একটা কেস রেজিস্টার করুন, এফআইআর স্টার্ট করুন। তারপরে এই এফআইআর নম্বর সিইআইআর পোর্টাল এটা ওপেন করার পরে এফআইআর নম্বর দিয়ে আপনার আধার অথবা প্যান কার্ড, আপনার একটু আইডেন্টি কার্ড দিয়ে ওখানে রেজিস্টার করুন। তাহলে কি হবে কি, যেটা আপনি মোবাইল দেখছেন, যেটা মতলব মোবাইলের ডিটেলস দেবেন, ওখানে যেটা আইএম আইএমইআই নম্বর থাকে প্রত্যেক মোবাইলকে, এই আইএমইআই নম্বর ব্লক হয়ে যাবে। কি যেটা চোরের মোবাইল আছে, কেউ চোর এ মোবাইল মধ্যে নূতন সিম দিয়ে ইউজ করতে পারবে না, তো মোবাইল ওনার জন্য একদম ইউজলেস হয়ে যাবে।
এছাড়াও বলেন, মোবাইল চুরি হলে সিসিআইআর পোর্টালে অভিযোগের নম্বর এবং ফোনের আইএমইআই নম্বর প্রদান করলে মোবাইল খুঁজে বের করতে আরো সহজে হবে। সিআইআর পোর্টালের মূলত কাজ চুরি হয়ে যাওয়া ফোনে অন্য সিম কার্ড দিয়ে চালু করার চেষ্টা করা হলে তৎক্ষণাৎ পুলিশের কাছে নোটিফিকেশন যাবে এবং ফোন লক হয়ে যাবে। সেক্ষেত্রে ফোনের লোকেশন জানতে আরো বেশি সুবিধে হবে। অন্যদিকে হারানো ফোন ফিরে পেয়ে বেশ খুশি মালিকেরা। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। গঙ্গা ভাঙ্গন, অপরাধ বৃদ্ধির মতো একাধিক গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে মালদা জেলা প্রশাসনের দপ্তরে ডেপুটেশন দিল প্রকাশ ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংগঠন। বৃহস্পতিবার সংগঠনের সদস্যরা মালদা শহরে এক প্রতিবাদ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হন এবং সেখানে স্মারকলিপি তুলে দেন জেলা শাসকের দপ্তরে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি নবেন্দু মৌলিক সহ অন্যান্য সদস্যরা। গঙ্গা ভাঙন, অপরাধ বৃদ্ধির মতো একাধিক গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে মালদা জেলা প্রশাসনের দপ্তরে ডেপুটেশন দিল প্রকাশ ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংগঠন। বৃহস্পতিবার সংগঠনের সদস্যরা মালদা শহরে এক প্রতিবাদ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হন এবং সেখানে স্মারকলিপি তুলে দেন জেলা শাসকের দপ্তরে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি নবেন্দু মৌলিক সহ অন্যান্য সদস্যরা।
শাসকের কাছে পঁচিশটি বিষয় আছে এবং মানে অনেকগুলি জেলার বিভিন্ন বিষয় এবং এসপি সাহেবের কাছে পনেরোটি বিষয় আছে, যার মধ্যে একটা রিভার ব্যাংক ইরোশনের কথা, এই মালদার গঙ্গা ভাঙন এবং তার ফলে ক্ষতিগ্রস্ত বিশেষ করে কিছু স্পেসিফিক ব্লকের বিশেষ করে Ratua one, Manikchak, Kaliachak two, three এই জায়গাগুলির কিছু স্পেসিফিক লোকেশান, যেমন বিলাইমারি, মহানন্দাটোলা রতুয়া ওয়ানের, ভূতনি, গোপালপুর, মানিকচকের, পঞ্চানন পঞ্চানন্দপুর, কালিয়াচক ট্যুর, এইসব জায়গাগুলির বিষয়ে কিছু কথা। এবং আম, মালদার আম গাছ এখানকার জগৎ বিখ্যাত আমের খ্যাতি, কিন্তু আম গাছ ক্রমাগত কেটে ফেলা হচ্ছে এবং বিনা কোনো রকম নিষেধাজ্ঞা কিছু তোয়াক্কা না করে কাটা হচ্ছে এবং সেটা সঠিকভাবে হচ্ছে না, এতে ফলনের ক্ষতি হবে, এই বিষয়টা আমরা তুলে ধরবো। ড্রাগ অ্যাবিউজ গোটা জেলা জুড়ে এবং রাজ্যের অন্যান্য জেলার মধ্যে এই জেলায় একটা হটস্পট, একটা পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে একটা সিলেক্টিভ এলাকা এবং তার সাথে সাথে গোটা জেলা জুড়ে এটা চলছে এবং তার সাথে সাথে ক্রিমিনাল অ্যাক্টিভিটি বাড়ছে, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করব। হেলথ ইনফ্রাস্ট্রাকচারের কথা আমরা বলার চেষ্টা করছি, যেখানে মালদা মেডিকেল কলেজে সিসিউ বেড, ডায়ালিসিস বেড এগুলোর অত্যন্ত অভাব এবং আরও বেশ কিছু যেমন চাইল্ড ম্যারেজের বিষয় আছে, এই জেলায় চাইল্ড ম্যারেজকে কন্ট্রোল করা যাচ্ছে না, বারে বারে হচ্ছে। বেশ কিছু রুরাল এরিয়ায় ওয়েটল্যান্ড যেগুলো ভরাট হচ্ছে, মাইগ্রেন্ট ওয়ার্কারদের বিষয়ে বেশ কিছু সমস্যার কথা, তাদের অনেক ক্ষেত্রে রেজিস্ট্রেশন নেই, মহিলা মাইগ্রেন্ট ওয়ার্কাররা তারা চলে যাওয়ার পর তাদের অনেক ক্ষেত্রে ইনফরমেশনস পাওয়া যাচ্ছে না, সেফটি প্রোটোকলস হচ্ছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আবারও ডুয়ার্সের চা বাগান থেকে উদ্ধার চিতাবাঘের মৃতদেহ। বৃহস্পতিবার সকাল নাগাদ বীরপাড়া থানার দলমোড়ের চা বাগানে একটি চিতাবাঘের মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রসঙ্গত জানা যায়, দলমোড় চা বাগানের চোদ্দ নম্বর সেকশনে মৃত অবস্থায় চিতাবাঘটি পড়ে থাকতে দেখেন চা বাগানের চা শ্রমিকরা। আর এই ঘটনাতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। আবারও ডুয়ার্সের চা বাগান থেকে উদ্ধার চিতাবাঘের মৃতদেহ। বৃহস্পতিবার সকাল নাগাদ বীরপাড়া থানার দলমোড় চা বাগানে একটি চিতাবাঘের মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রসঙ্গত জানা যায়, দলমোড় চা বাগানে চোদ্দ নম্বর সেকশনে মৃত অবস্থায় চিতাবাঘটি পড়ে থাকতে দেখেন সেখানে চা বাগানের শ্রমিকেরা। আর এই ঘটনাতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।